ভারী বৃষ্টি ও বন্যায় ইতিমধ্যে ব্রাজিলে আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে একশো সাতাশ কোটি মার্কিন ডলার, যা বাড়ার শঙ্কা করছে কর্তৃপক্ষ। এছাড়া বন্যায় কবলিত রিও গ্রান্ডে do সুল রাজ্যে প্রাণহানির সংখ্যা বেড়ে একশো জনে পৌঁছেছে। এখন পর্যন্ত বহু মানুষ নিখোঁজ রয়েছে। স্থানীয় বেসামরিক প্রতিরক্ষা সংস্থা এ তথ্য নিশ্চিত করেছেন। ব্রাজিলের রিও গ্রান্ডে do সুল রাজ্যে প্রায় চারশো পৌরসভা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পর্যন্ত বন্যার কারণে কয়েকশো মানুষ আহত হয়েছেন। এছাড়া প্রায় এক লক্ষ ষাট হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য হয়েছেন অন্য জায়গায়। রাজ্যের বেসামরিক প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, এখন পর্যন্ত একশো আঠাশ জন নিখোঁজ রয়েছে। মানুষের পাশাপাশি ঝুঁকিতে রয়েছে অসংখ্য গৃহপালিত পশু পাখি। এ অবস্থায় জলাবদ্ধ ঘরবাড়িতে আটকে থাকা প্রাণীগুলোকে উদ্ধারে নেমেছে স্বেচ্ছাসেবক ও উদ্ধারকর্মীরা। এ সময় কুকুর ও অন্যান্য প্রাণীদের কামড় খেতে হচ্ছে অনেকের। ব্রাজিলের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ জানিয়েছে, রাজ্যের দক্ষিণাংশ আরও বন্যায় উচ্চ ঝুঁকিতে রয়েছে। অনেক স্থানে বিশুদ্ধ খাবার পানির অভাব দেখা দিয়েছে। এছাড়া বহু বাড়িঘর বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। বন্যার কারণে রাজ্যের বিভিন্ন স্থানে ভূমিধসের খবর পাওয়া গেছে। এছাড়া রাস্তাঘাট ভেসে গেছে এবং বেশ কিছু সেতু ভেঙে পড়েছে। বেসামরিক প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, প্রায় দশ হাজার মানুষ পানির অভাবে দিন কাটাচ্ছে।